নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালা সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা আলু বেগুন ভাজা রেসিপি। আর এই রেসিপিটা ভীষণ একটা চটপটা ও মুখরোচক রেসিপি। তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি। এবার আমি প্রথমে বেগুনটাকে কেটে রেডি করে নেব। আর তোমরা হয়তো বেগুনের অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছো, তবে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, অসম্ভব টেস্টি হয়। আর গরম গরম ভাতের সাথে বা বিশেষ করে রাতে রুটির সাথে কিন্তু এই রেসিপিটা জাস্ট জমে যায়। আর বাড়ির ছোটরা তো বেগুন আলু ভাজা খেতে পছন্দই করে, তার সাথে কিন্তু বড়রাও এই রেসিপিটা চেটে পুটে খাবে। বেগুনটা আমার কাটা রেডি হয়ে গেল। বেগুনটা আমি এরকম বড় সাইজের টুকরো করে একটু কেটে নিয়েছি। এরপরে আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকেও আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। আর এই রেসিপিটা বানাতে যতটা সোজা, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ বেশি ভালো হয়। আর বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আলু বেগুনটা আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়ে আমি এখানে প্রথমে আমি একটা মশলা বানানোর জন্য দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে আর দিয়ে দিলাম অল্প একটু গোটা ধনে, বেশ কয়েকটা গোটা গোলমরিচ। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে মশলাগুলো ভেজে প্রথমে রেডি করে নেব। মশলাগুলো আমার ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে কড়াই থেকে নামিয়ে পরে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে আমি এখানে প্রথমে দিয়ে দিলাম প্রয়োজন মতো সর্ষের তেল। এবারে আমি এখানে কেটে রাখা আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে আমি আলুটাকে একটু মিনিট পাঁচেক এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপরে আমি এখানে দিয়ে দেব হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়েই আমি এখানে আলুটাকে প্রথমে আরও একটু মিনিট পাঁচেক নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই আলু ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে। এবার আমি আলুটাকে একটু নরম হওয়ার জন্য মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে দেখো আমি ঢাকা খুলে চেক করে নেব, আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে আর ভিতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে এসেছে। যেহেতু এখানে আলুর টুকরোগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, তাই গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভাজলে আলুর উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আর এখানে আমি লবণটা পরে ব্যবহার করব। আর এইভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে আলুর গায়ে একটা সুন্দর কালারও চলে এসেছে আর আলুটা প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবে একটু সময় নিয়ে আলুটা ভাজলে তাহলে আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর আলুর উপরটা বেশ সুন্দরভাবে মুচমুচেও হবে আর ভিতরটা নরম থাকলে খেতে খুবই ভালো লাগবে। আলুটা আমার এখানে ভাজা রেডি হয়ে গেছে। এরপরে আমি এখানে কেটে রাখা সমস্ত বেগুনগুলো দিয়ে দিলাম আর স্বাদ মতো সাথে লবণটাও দিয়ে দিলাম। আর এই পর্যায়ে লবণটা দিলে তাহলে বেগুনটাও খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর আলু বেগুনের মধ্যে সমানভাবে লবণটাও ঢুকে যাবে। আলুর সাথে বেগুনটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে দিয়ে আমি ঢাকা দিলাম। বেগুনটা একটু নরম হতে থাক। এদিকে যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম সেইটা আমি এখানে হামানদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে ওই মশলার সাথেই দিয়ে দিলাম এক মুঠো ভাজা বাদাম।
ভাজা বাদাম আর মশলাটা আমি এখানে একসাথে গুঁড়ো করে নিচ্ছি হামানদিস্তায়। তোমরা চাইলে এটাকে শিলপাটাতে আলাদাভাবেও গুঁড়ো করে নিতে পারো। আর এখানে ভাজা বাদামটা আমি একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। আর মশলাটাও দেখো এখানে একটু দানা দানা করে আমি গুঁড়ো করে নিয়েছি। সব কিছু এভাবে ঠিক দানা দানা করে গুঁড়ো করে নিতে হবে। দু মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নেব বেগুনটা খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। বেগুন আর আলুটা একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে না বেগুনটা কড়াইয়ের মধ্যে লেগে বসে যায়। এবার আমি বেগুন আর আলুটাকে সুন্দরভাবে ভাজা করে নেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে দিয়ে আলু আর বেগুনটা ঝটপট ভেজে নেব। বেগুনটা তোমাদের দেখিয়ে দিলাম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আগে থেকে আলুটা খুব ভালোভাবে ভাজা রেডি হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আলুর সাথে বেগুনটা ঝটপট ভেজে নিতে হবে, না হলে বেগুনটা গলে গিয়ে একেবারে আলুর সাথে মাখা মাখা হয়ে যাবে। এরপরে আমি এখানে স্বাদ মতো দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর ভেজে রাখা বাদাম আর মশলাটাও সাথে দিয়ে দিলাম। এখানে ঝালের পরিমাণটা তোমরা নিজেদের মতন করে ব্যবহার করবে। আর আলু বেগুন ভাজাতে অল্প একটু গোলমরিচের ঝাল ব্যবহার করলে তাহলে ফ্লেভারটাও খুব ভালো আসবে আর খেতেও খুব ভালো লাগবে। সব শেষে এখানে দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। অল্প একটু বাদাম আর ধনে পাতা কুচি দিয়ে আলু বেগুন ভাজলে তাহলে কিন্তু এর স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যায়। খাওয়ার সময় বাদামটাও মুখে পড়লে ভালো লাগবে আর ধনে পাতার নিজস্ব যে ফ্লেভারটা সেটাও খুব ভালো লাগবে। মিনিট দুয়েকের মতন সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এক আলু বেগুন ভাজা রেসিপি। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।